দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। গাভী গরু দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ও ভাইয়া, কী দাম বলতেছে ভাই এটা?
60 ভাঙতে বলতেছে।
60। বয়স?
বয়স 6 দাঁতের পড়ছে।
বেটি বাচ্চা নাই ভাইয়া? কত হলে ছাড়ে দেবেন ভাইয়া?
62।
62। 50, 60, 62-র মধ্যে যদি আরিয়া গরু, 50, 45, 40-এর মধ্যে যদি আরিয়া গরু, গাই গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। গাভী গরুর ভিডিও দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এ ভাইয়া, কী দাম বলতেছে এটা?
50, 55।
50। বয়স? বয়স আগর। কত হলে ছাড়ে দেবেন ভাইয়া?
60 হলে ছাড়বো।
60। আগর বয়স, বেটা বাচ্চা। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, গাভী গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, কী দাম কত গাই বাচ্চা এখান?
দাম কত? 50।
50। বেটি বাচ্চা। কী দাম হলে ছেড়ে দিবেন ভাই?
52, 53 হলে ছাড়বো।
52, 53। বয়স?
জোয়ান।
জোয়ান। দুধ আছে নাকি ভাই?
দুধ আছে।
1-1.5 লিটার। সুপ্রিয় দর্শক, 1.5 লিটার দুধ হবে। যদি আপনার 50-52-র মধ্যে লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কী দাম বলতেছে ভাইয়া এটা?
দাম বলতেছে 35, 36।
কত হলে ছাড়ে দিবেন?
50, 55 হলে ছাড়বো।
50, 55 হলে ছাড়ে দিবেন। বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত। বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর। ভাই কী দাম বলতেছে ভাই এটা? বেটি বাচ্চা নাকি ভাই? আরিয়া বাচ্চা, 65। বয়স? কত হলে ছাড়ে দিবেন ভাইয়া? হ্যাঁ, 70 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। কী দাম কত ভাইয়া এটা?
কেবল নামাইলো ভাই এখন।
চাইতেছেন কত?
45। 45।
45। বেটা বাচ্চা না বেটি বাচ্চা ভাই?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, 45 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের বা গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি আপনাদের নেকমরদ, সপ্তাহে একদিন। মহাজন, কী দাম কত এখান গাই বাচ্চা?
ভাই বাচ্চা 50 পাওয়া যায়।
50। কত হলে ছাড়ে দিবেন?
53 হলে ছাড় দেবো।
53। বেটা বাচ্চা, বয়স বয়স দুই দাঁত।
বেটা বাচ্চা, বয়স দুই দাঁত।
সুপ্রিয় দর্শক দেখেন দাম শোনাইলাম, গাভী গরুর দাম কম। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ও ভাইয়া কী দাম বলতেছে গাই বাচ্চা? 75-80। সুপ্রিয় দর্শক দেখেন গাভী গরুর বাচ্চা যদি ভিডিও দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ। ভাইয়া কী দাম বলতেছে এটা?
বয়স কি এটা গাইনার? হ্যাঁ, জোয়ান বয়স ভাই। কত দাম রাখি?
ওই মহাজন কী দাম কত এখান?
এখান 52 পাওয়া যায়।
52। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বাচ্চারা বেটি বেটি বেটি।
বেটি বাচ্চা। কত হলে ছাড়া দিবেন?
55 হলে ছাড় দেবো।
55 হলে ছাড়া দিবেন। বয়স?
বয়স 4 দাঁত।
4 দাঁত। 52 হলে ছাড়া দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন কী দাম কত তোমার এখান?
50 পাওয়া যায়।
50। কত হলে ছাড়া দিবেন?
এই 50 হলে ছাড়মো।
50 হলে ছাড়া দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন দাম বলতেছে কম, 50 হলে ছাড়া দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গাভী গরুর ভিডিও দিচ্ছি, আপনারা অনেক দিন থেকে গাভী গরু দিনাই। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার 40 থেকে 45 50-এর মধ্যে যদি গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
বাছুরটা দেখবো, বাছুরটা বাছুরটা একের বাছুর।
মহাজন কী দাম কত এখান গাই বাচ্চা?
দাম তো বলছে ভাই 2 কম 60,
কত হলে ছাড়া দিবেন?
এই 60 61 হলে ছাড় দেবো।
60-61 হলে ছাড়া দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন 60-61 হলে ছাড়া দিবে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সামনে রমজান মাস, গাভী গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন। আমাদের এলাকায় তিনটে হাট বসে, লাইরি, নেকমরদন, খোঁচাবাড়ি। মাংসর গরুর জন্য অথবা গাভী গাই বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই কী দাম বলতেছে এটা?
দাম বলতেছে 60, 60 ভাঙতে বলতেছে একটু।
বয়স বয়স
লারেন লাত মারে।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই মহাজন কী দাম কত এখান?
দাম করছে ভাই 70 72।
বয়স?
বয়স কি বল জোয়ান হচ্ছে।
জোয়ান।
হ্যাঁ,
বয়স। দুধ হচ্ছে কতটুকু ভাই? দুধ 1.5 কেজি।
1.5 কেজি।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই কী দাম বলতেছে এটা?
50 52।
50-52। যদি 50-52-র মধ্যে গাভী গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার আসতে পারবেন নেকমরদ হাট।
ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। গাভী গরুর ভিডিও অনেক দিন থেকে দিনাই, যদি গাভী গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।